যেটা মানুষের সাথে জড়িত বিষয় সেটা আল্লাহর কাছে ক্ষমা চেয়ে লাভ হচ্ছে না ধরেন আপনি কারো করেছেন কারো সম্পদ করেছেন কারোর প্রতি জুলুম করেছেন কাউকে গালি দিয়েছেন চুরি ডাকাতি করেছেন চিন্তাই করেছেন অন্যের সম্পদ আত্মসাত করেছেন কাউকে ধর্ষণ করেছেন অর্থাৎ অন্য কারো সম্মান হানি করেছেন যান মাল ইজ্জতের হানি করেছেন এই বিষয়টার ক্ষমা আল্লাহর কাছে পাওয়া যাবে না এই ক্ষমাটা ওই বান্দার কাছে নিতে হবে যে ভাই আমি আপনার কি করেছিলাম আমাকে মাফ করে দেন ভাই আমি আপনার সম্পদ চুরি করেছি এই নেন ফেরত নেন ভাই আমি তোমার জমি আত্মসাৎ করেছি এটা তোমার তুমি নিয়ে নাও ভাই আমি তোমার কাছে টাকা ধার নিয়েছিলাম দেইনি এই যে দিয়ে দিলাম শোধ প্রতিটা বিষয় যেটা মানুষের সাথে জড়িত হাকুল ইবাদ এটা আল্লাহর কাছে ক্ষমা হবে না এটা তার তার কাছেই ক্ষমা নিতে হবে এবং এটা খুব কঠিন বিষয় এর জন্য একটা সালিম দরকার হয় মানে সৎ মনের দরকার হয় আর এই সৎ মন অনেক টুপির ভিতরেও থাকে না আমি কি বুঝাতে পারছি এই দাড়ি টুপি জুব্বা পাগড়ির ভিতরে নাও থাকতে পারে এটা ভিতরের ব্যাপার যার কলপ যত বেশি পরিচ্ছন্ন আলোকিত সে তত বেশি সৎ হবে ছ কোনো কোনো ক্ষেত্রে আমরা এমনও দেখেছি যে একজন নন মুসলিম হিন্দু সম্প্রদায়ের মানুষ সে মাপে কম দিচ্ছে না একজন মুসলিম দিচ্ছে কোনো কোনো ক্ষেত্রে দেখবেন আপনাদের এলাকায় আগে হিন্দু সম্প্রদায় বেশি ছিল না আমার জানা মতে রংপুরের এই জায়গায় আগে শহর ছিল তাই না এখনো এখানে অনেক নিদর্শন আছে খাটি খাবারের জন্য মানুষ তাদের কাছে আসতো মুসলিমের দোকানে না গিয়ে তাদের দোকানে যেতে আছে তাদের দুধটা হবে খাটি ঘিটা হবে খাটি মিষ্টি হবে খাটি মুসলিমের দোকান বাদ দিয়ে তাদের কাছে যাচ্ছে মানুষ সততা দিয়ে তারা মানুষের মন জয় করবে কোনো কোনো ক্ষেত্রে আপনি দেখবেন একজন অমুসলিম রাষ্ট্রের দায়িত্বে আছে প্রশাসনে আছে বা সামাজিক সামাজিক দায়িত্বে আছে ব্যবসা করছে চাকরি করছে কোনো কোনো ক্ষেত্রে দেখা যায় যে তারা অনেক মুসলিমের চেয়ে বেশি সৎ হ্যাঁ ঘুষ নিচ্ছে না দুর্নীতি করছে না ব্যবসায় বাপে কম দিচ্ছে না সিন্ডিকেট করছে না চোরা কারবারি করছে না অনেক ক্ষেত্রে দেখা যায় এই শ্রেণীর মানুষদেরকে আল্লাহবাগ হেদায়ত দিয়ে দিতে পারেন যাদের মনের মধ্যে আল্লাহবাগ সততা দেখবেন আল্লাহবাগ তাকে হেদায়েত দিবেন ইনশাআল্লাহ এটাই নিয়ম আর যার হৃদয়ের মধ্যে সততা নাই বাহ্যিক ভাবে যদি মনেও হয় যে সে জান্নাতের পথে হাঁটছে এমন হতে পারে দিন শেষেও জাহান্নামেই যাবে নামেই যে প্রসঙ্গে এখানে আসলাম মানুষের সাথে জড়িত হক্কা মানুষের সাথেই ডিল করতে হবে এটা কাবা ঘরের গেলাফ ধরে কানলেও ক্ষমা হবে না কারণ আল্লাহ্পাক তো রহমান রহিম নন শুধু আল্লাহ্পাক ন্যায় বিচারও বটে কথা কি বুঝতে পারছেন আল্লাহ শুধু রহমানু রহিম নন যে সব মাফ করে দিব একই সাথে শরিদুল এক কঠোর শাস্তি দাদাও বটে এবং আল্লাহ পাকের ন্যায় বিচার ইনসাফটা সবচে উপরে আল্লাহ্ক ইনসাফ করবেন ইনসাফ করবেন রহমানুর রহিম কোন অর্থে আল্লাহ্বাক চান যে তার বান্দারা জান্নাতে যাক তার জন্য আল্লাহবাক নবী রসুল পাঠান পাঠিয়েছেন আসমানি কিতাব পাঠান মানুষকে খাওয়ান পরান হেদায়ত দেন আলোমন্দ বোঝান বিবেক দেন সব কিছু দেন রহমান রহিম ছাড়া কোন সত্তা এমন করতে পারে এর পরেও যখন মানুষ জাহান্নামের নামের পথে হাঁটবে তখন আল্লাহবাক কি আমরা দোষ দিতে পারবো পারবো না কে আমাদের দিনের দরকার ছিল আগে আমরা ভাবতাম যে কে দিনের কি দরকার ছিল ছোটবেলায় ভাবতাম আর কি যে এত সমস্যা মানুষ হয়ে জন্ম নিয়েই তো বিপদে পড়ে গেলাম কেয়ামতের দিনে তো অবস্থা খারাপ কি জন্য আল্লাহ কঠিন শাস্তি দিবেন সৃষ্টি করেছেন ইত্যাদি সত্যিকার অর্থে দিন না থাকলে কোনো জালেমের বিচার হতো না যাদের বিচার দুনিয়া হয়নি কথা কি বুঝতে পারছেন যে জালেমদের বিচার দুনিয়াতে হয় নাই তারা পার পেয়ে যেত কেয়ামতের মাঠ আছে বলেই তারা পার পাবে না যে মাজলুমরা দুনিয়াতে কেঁদেছে দুনিয়াতে কষ্ট সহ্য করেছে সাফার করেছে তাদের জন্য সুসংবাদ কে আমাদের মাঠ তারা সেখানে প্রতিদান পাবে এই জন্যই কে আমাদের মাঠের দরকার ছিল না হলে সব জালেম কি হতো পার পেয়ে যেত যারা দুনিয়াতে বিচার পাইনি তো এর জন্য সৎ মনের দরকার যদি মানুষের সাথে জড়িত বিষয় থাকে তাকে ফেরত দিতে হবে যদি আপনি জনগণের সম্পদ আত্মসাৎ করে থাকেন সবার সামনে দাঁড়িয়ে বলতে হবে যে তোমাদের এই সম্পদ ছিল আমি আত্মসাৎ করেছি আমার সম্পদ থেকে এগুলো নিয়ে নাও তারপরে জান্নাতের প্রশ্ন আসবে তার আগে নয় এত সহজ নয় তাহলে কি আমাদের মাটি উঠে দেখবেন কিছু কিছু মানুষের ঘাড়ের মধ্যে দেখবেন রিলিফের মাল আছে হ্যাঁ কি আমাদের মাঠে উঠে দেখবেন কিছু মানুষের ঘাড়ে রিলিফের মাল আছে তিন আছে গম আছে চাল আছে ত্রাণ আছে নবী সাল্লাম বলেছেন যে যেটা আত্মসাত করবে সেটা নিয়ে কে আমাদের মাঠে উঠবে হ্যাঁ কেউ যদি একটা গরু আত্মসাত করে থাকে গরু তার ঘরে থাকবে হ্যাঁ গরু নিয়ে হাঁটবে সে কেউ যদি ছাগল আত্মসাত করে থাকে ছাগল থাকবে ঘরে কেউ যদি কারো জমি আত্মসাত করে থাকে জমি ওই এক তবক হলে সাত তবক চাপিয়ে দেওয়া হবে তবক মানে তো বোঝেন তবক হলে আইন তবাক কোরআন পড়ে দেখেন এর জন্য দুনিয়াতে হকটা মেটাতে হবে এটা খুব ডিফিকাল্ট উমর আদিয়াল্লাহ আনহু একবার একজন বেদুইনের বুকের মধ্যে লাঠি দিয়ে আঘাত করেছিলেন আঘাত করাটা তার জন্য জায়েজই ছিল ওই সময় কারণ সে বিরক্ত করছিল বারবার উমর আদিয়াল্লাহ আনহু রাষ্ট্রীয় বড় দায়িত্ব পালনে ব্যস্ত ছিলেন এই সময় একজন বেদুইন এসে তার জামা ধরে টান দিচ্ছে দিয়ে বলছে যে আমার কথা শোনেন আমার কথা শোনেন তিনি ব্যক্তিত্ব সম্পন্ন মানুষ ছিলেন লাঠি দিয়ে একটু কথা দিয়েছেন দেখছেন আমি ব্যস্ত আছি একটু পরেই তার চিন্তা হলো আমি কি জুলুম করে ফেললাম একজন সাহাবীকে পাঠালেন তাকে ডেকে নিয়ে আস সে সাহাবি তাকে ডেকে নিয়ে আসলেন এবার সেই ব্যক্তিকে দাঁড় করিয়ে ওমর রাজি আল্লাহ বলছেন আমিরুল মুমিনিন অর্ধ জাহানের খলিফা অর্ধেক বিশ্বের খলিফা ছোট্ট একটা কান্ট্রি না পুরো অর্ধেক বিশ্বের খলিফা তিনি বলছেন এই নাও হ্যাঁ দা সদরি ইন আর এই যে আমার বুক তুমি যদি চাও আমার বুকে ওইভাবেই গোতা দিয়ে প্রতিশোধ নিয়ে নাও আমি কি বুঝাতে পারছি কথা কিছুটা এই ব্যক্তি হতবন্ধ হয়ে গেল যে সত্যি কি উনি আমাকে এই কথাটা বলছেন তিনি আমিরুল মুমিনিন হয়ে এই কথা বলছেন যে আমার বুকের মধ্যে লাঠি দিয়ে আঘাত করে তুমি প্রতিশোধ নিয়ে নাও উমর আদি আল্লাহ বলছেন হ্যাঁ এটা করো কেয়ামতের মাঠে আমাকে আল্লাহর বাস্তে জবাবদিহি করায়ও না তখন সেই ব্যক্তি বলছে আমি রুম ও আমার এটার কোনো প্রয়োজন নেই আমি আপনাকে মাফ করে দিলাম উমরুল খত তিনি বলছেন যে আল্লাহ তোমাকে মাফ করে দিন এই ছিল ইনসাফ যদি মানুষের সাথে জড়িত কোনো হব থেকে থাকে তাহলে এই দুনিয়াতেই পরিশোধ করতে হবে কারো টাকা নিয়ে থাকলে টাকা ফেরত দিয়ে দিবেন কারো যদি জমির সম্পত্তি কোনোভাবে ঝগড়াঝাড়ি হয়ে থাকে জমি নিয়ে নিয়েছেন কোনোভাবে ফেরত দিয়ে দিবেন যদি বোনের সম্পত্তি পাওয়ার অধিকার তাকে দিয়ে দিবেন যার যার হক তাকে তাকে দিয়ে দিবেন পরকালের জন্য নিউট্রাল হয়ে যান পরকালে মানুষের সাথে জড়িত কোনো হক নিয়ে ওঠেন না খুব ডিফিকাল্ট কি হবে তাহলে পরিণতিটা এটা হবে নবী সাল আলী সাল্লাম বলেছেন কে আমাদের মাঠে কিছু মানুষ উঠবে যারা নামাজ রোজা হজ জাকাত সাদাকা এরকম অনেক নেকি নিয়ে উঠবে নেকি নিয়ে ওঠার পরে দেখবে সামনে যে অনেক মানুষ দাঁড়িয়ে আছে পাওনাদার কারো কি বোধ করেছে কাউকে ধর্ষণ করেছে কারো সম্পদ আত্মসাত করেছে কাউকে গালি দিয়েছে কাউকে জুলুম করেছে ইত্যাদি এই মানুষগুলো দাঁড়িয়ে থাকবে ওই সময় তো আর বেচা কেনার সুযোগ নাই পরিশুদ্ধ হওয়ার সুযোগ নাই আল্লাহাক তখন বলবেন যে এই ব্যক্তিদের নেকি তাদের আমলনামায় দিয়ে দাও পাওনাদারদের আমল নামায় এই নেকি দিয়ে দাও ও নামাজ রোজা হজ জাগাতে নেকি থেকে তাদের ঋণ শোধ করা হবে এবং শোধ করতে করতে যদি নেকি শেষ হয়ে যায় তখন ওই ব্যক্তিদের গোনাহ থেকে গোনাহ এই ব্যক্তির আমল যুক্ত করা হবে পরিশেষে এই ব্যক্তি যাবে জাহান নামে ওরা চলে যাবে দুনিয়াতে আল্লাহর সাথে জড়িত বিষয় থাকতে পারে পরকালে যেন মানুষের সাথে জড়িত কোনো হক রাখেন না এটাই প্রথম আল্লাহ নাসিয়া এটাই বলেছেন যে নিশ্চয়ই আল্লাহ শিরিক ছাড়া সমস্ত গুনাহ মাফ করতে পারেন তার মানে আমরা বুঝতে পারছি যে বেশিরভাগ মানুষ জাহান্নামে নামে যাবে তাদের আমল নামায় শির পাপ থাকবে কিসের পাপ থাকবে শিরকের পাপ থাকবে কারণ আল্লাহ পাক বলেছেন শিরিক ছাড়া যে কোনো গুণা তিনি ক্ষমা করতে পারেন এবং মিরাজের রাতে যখন নবী সাল আলী হাসাল্লাম আল্লাহ সাথে সাক্ষাৎ করেছেন আল্লাহ তিনটা প্রতিশ্রুতি দিয়েছেন তিনটা হাদিয়া উপহার একটা হচ্ছে পঞ্চাশ ওয়াক্ত নামাজ যেটাকে আমরা এখন পাঁচ ওয়াক্ত পড়ি পাঁচ ওয়াক্ত পড়লে আপনি পঞ্চাশ ওয়াক্তের নেকি পাবেন ইনশাআল্লাহ আর এই উম্মতের যে কোন নেকির কাজ দশ দিয়ে গুণ করা হবে একটা ভালো কাজ করলে আপনি দশ গুণ নেকি পাবেন আল্লাহ এটা বলে দিয়েছে কিন্তু গুণাহ একটা করলে একটাই পাবেন একটা গুণা করেছেন একটাই থাকবে এটাকে দশ দিয়ে গুণ করা হবে না এটা প্রথম হাদিয়া দ্বিতীয় হাদিয়া হচ্ছে সুরা বাকারার শেষের তিনটা আয়াত সুরা বাকারার শেষের তিনটা আয়াত লিল্লাহি মাহফিস এখান থেকে ফানসুরুন আল আল কমিল পর্যন্ত এটা একটা হাদিয়া এবং নবী সাল্লাহ বলেছেন রাতের বেলা কেউ যদি এই তিনটা আয়াত পরে ঘুমায় ঘুমানোর আগে এই তিনটা আয়াত পরে নিয়ে ঘুমায় বা মাগরীবের নামাজের পড় থেকে পড়া শুরু করে কারণ মাগরীবের পর থেকে রাত শুরু হয় চিমা বিশ্বের মতো বারোটার পর থেকে রাত শুরু হয় না ইসলামে সূর্য ডুবলেই রাত শুরু হয় তো নবী সাল্লাহ আলাম বলছেন তার আমল নামায় সারা রাত ইবাদতের নেকি দেওয়া হবে ইনশাল আরেকটা হাতিয়া হচ্ছে এটা আল্লাপাক ঘোষণা দিয়েছেন এই উম্মতের কোনো ব্যক্তি যদি শিরিক না করে মারা যায় এই উম্মতের ব্যক্তি যদি শিরিক না করে মারা যায় মানুষের সাথে জড়িত কোনো পাপ না থাকে ইনশাআল্লাহ আল্লাহ পাক তাকে মাফ করে দিবেন আর এই সুরা নিসের আয়াতটাও এটাই প্রমাণ করছে আল্লাহ পাক বলছেন ইন্নাল্লাহ লা ইয়াগফিরু আইয়ুশরাকা বিহ আল্লাহ পাক শিরকের গুনাহ মাফ করেন না ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা এবং এছাড়া যে কোনো পাপ আল্লাহ পাক যাকে ইচ্ছা মাফ করতে পারে আল্লাহ পাক পরম করুণা অসীম দয়াল এক ব্যক্তি একশোটা খুন করেছিল নিরানব্বইটা খুন করার পরে এটা বনু ইসরায়েলের ঘটনা এটা গল্প নয় কেচ্ছা কাহিনী নয় সত্য ঘটনা সে তবার সুযোগ খুঁজছে তবা করা যাবে কিনা খুঁজতে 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 একজন আবেদের কাছে গিয়েছে আবেদ মানে যে ইবাদত করে কিন্তু জ্ঞান নাই দুই রকম মানুষ থাকে মুসলিমদের মধ্যে একজন এক শ্রেণী আলেম যারা জানে এবং জানা অনুযায়ী আমল করে আর হচ্ছে খুব একটা জানে না কিন্তু দেখা দেখি আমল করে এটাকে বলা হয় আবেদ এই ব্যক্তি ছিল আবেদদের একজন তার কাছে গিয়ে বলছে আমার কি তবা হবে আমি নিরানব্বইটা খুন করেছি সিরিয়াল কিলার সেই ব্যক্তি বলেছে না তোমার কিসের ক্ষমা তুমি এতগুলো খুন করেছো তোমার ক্ষমা হতে পারে আগে এই ব্যক্তিকেও সে খুন করেছে ওরে একশোটা পূর্ণ করেছে এরপরে আরেকজনের সন্ধান পেয়েছে যে একজন আলেম তার কাছে গিয়ে তো সুযোগ খুঁজছে সে বললো হ্যাঁ তোমার তবা হবে ইনশাল্লাহ তুমি খালেস ভাবে কবা করো করে এই এলাকা থেকে চলে যাও কারণ কবার পরে নতুন জীবন শুরু করবে এই পরিবেশে থাকলে তুমি অতীতের হিস্ট্রিগুলো তোমার মনে পড়বে তুমি চলে যাও দূরে কোথাও সেখানে গিয়ে থাকা শুরু করো তবা করে ওইদিকে চলে যাচ্ছিল রাস্তায় মৃত্যু হয় এবার দুই শ্রেণীর ফেরস্তা চলে আসছে জান্নাতের এবং জাহান্নাবীর কে তার আত্মা নেবে আমরা মৃত্যুর সময় টের পেয়ে যাবো যে কে জান্নাতি কে ফেরেশতাদের আকৃতি দেখে ঠিক আছে আর একজন মানুষের মৃত্যু থেকেই তার কেয়ামত শুরু হয়ে যায় কেয়ামত কবে হবে এর চেয়ে বড় কথা যে মৃত্যুর জন্য আমরা প্রস্তুত কিনা তো এখন জাহান্নামের ফেরেস্তারা রুহ নিতে চাচ্ছে ওই ব্যক্তির আবার জান্নাতি ফেরেস্তাওরাও চাচ্ছে দুজনের মাঝখানে একটা ডিবেট চলছে আল্লাহ রবুল্লা আলমিন তখন কৌশল করে বললেন তোমরা রাস্তাটা মেপে দেখো সে যতদূর এসেছিল এই রাস্তার পরিমাপ বেশি বা যেখানে যাচ্ছিল এর পরিমাপ বেশ দেখা গেল সে যতদূর গিয়েছিল এর পরিমাপ বেশি আল্লাপাক জমিনকে প্রশস্ত করে দিলেন এভাবে কৌশল করে আল্লাপাক এই ব্যক্তিকে মাফ করে দিলেন এখানে আপনাকে খুনের অ্যাক্সেস দেওয়া হচ্ছে না এ হাদিসটা বলে আপনাকে খুন করতে উৎসাহিত করা হচ্ছে না আপনাকে বোঝানো হচ্ছে আল্লাপাকের মার্সি দয়া কত প্রশস্ত আর দুজন ব্যক্তি এটা বলে সামনে যাচ্ছে আর দুজন ব্যক্তি এটা আমাদের মুসলিমদের জন্য শিক্ষা আছে আমরা মুসলিমরা মনে করি যে আমরা সুপিরিয়র হয়ে গেছি মাসাল্লাহ জুমার নামাজে আসি রমজানের রোজা রাখি মাঝে মাঝে একটু জাকাত দেই সুযোগ পেলে একটা হজমরা করে আসি তাই না মাঝে মাঝে মসজিদে এসে নামাজ পড়ি আমরা মনে হয় জান্নাতের সার্টিফিকেট পেয়ে গেছে আমরা আমরা মনে করি আর কি দুই ব্যক্তি একজন অনেক আল্লাহওয়ালা মানুষ আরেকজন হচ্ছে যে আল্লাহ দিনের খুব একটা পরোয়া করে না এই বন্ধু সেই বন্ধুকে দাওয়াত দেয় দিনের পথে আসো দিনের পথে আসো আসো এই ব্যক্তি শোনে না তো একদিন এই ব্যক্তি বলে ফেললো যে ব্যক্তি একটু পায়াস টাইপের রিলিজিয়াস মুসলিম সে বলে ফেললো যে আল্লাহ তোকে কখনো মাফ করবে না কথাটা শোনেন আল্লাহ তোকে মাফ করবে না তোকে এত ডাকি দাওয়াত দিই তুই কথা শুনিস না মৃত্যুর পরে আল্লাহ পাকে দুজনকে জীবিত করলেন জীবিত করে বললেন কে তোমাকে এখতিয়ার দিয়েছে যে আমি কাউকে ক্ষমা করব কি করব না এই বিষয়ে সিদ্ধান্ত দেওয়ার আজকে আমি ওকে মাফ করে দিলাম আর তোমাকে দিলাম যার মনের মধ্যে পরিমাণ অহংকার থাকবে সে ব্যক্তি জান্নাতে যেতে পারবে না আর অহংকার এবং এত যে অন্ধকার রাতে কালো পাথরের উপরে যদি কালো পিঁপড়া হাঁটে এটা যেমন সূক্ষ্ম রিয়া এবং অহংকার এতটাই সূক্ষ্ম এবং যখন আপনারা ইসলামিক ব্যক্তিত্বদেরকে নিয়ে আইওয়াস এবং শোডাউনে লিপ্ত হন তখন অহংকার তাদের মনের মধ্যে চলে আসতে পারে এই বিষয়গুলো থেকে সম্পূর্ণ দূরে থাকা উচিত আল্লাহ পাক আপনাদেরকে বোঝার তৌফিক দান শিরকের পাপ থেকে বেঁচে থাকুন মানুষের সাথে জড়িত পাপ থেকে বেঁচে থাকুন আল্লাহ পাক পরম করুণাময় অসীম দয়ালু আল্লাহ পাক সমস্ত গুণা মাফ করতে পারেন এর মানে এই নয় যে গুণার এক্সেস দেওয়া হচ্ছে লাইসেন্স দেওয়া হচ্ছে এমনটা নয় আল্লাহ পাকের দয়া বোঝানো হচ্ছে আল্লাহ আপনাকে ভালোবাসেন এবং আল্লাহই আপনাকে প্রকৃত অর্থে ভালোবাসেন বাকিরা আপনাকে স্বার্থের জন্য ভালোবাসেন মনে রাখবেন প্রকৃত অর্থে শুধু আল্লাহ তার বান্দাদেরকে ভালোবাসেন বাকিরা মানুষের অবস্থানকে ভালোবাসে মানুষের ব্যক্তি সত্তাকে নয় আপনার বিষয়গুলো স্বার্থকেন্দ্রিক নয় আপনার অবস্থানের ভালোবাসা স্বার্থ আল্লাহর জন্য ভালোবাসো মাকে ভালোবাসেন আল্লাহর জন্য বাবাকে ভালোবাসেন আল্লাহর জন্যে আপনি সন্তান সন্ততিকে ভালোবাসেন আল্লাহর জন্য স্ত্রীকে ভালোবাসেন আল্লাহর জন্যে তাদের জন্যে করেন আল্লাহকে সন্তুষ্ট করার জন্যে তাদের কাছে কিছু পাওয়ার আশায় না যখন আপনি কারো কাছে কিছু পাওয়ার আশা করবেন তখন তার কাছ থেকে কষ্ট পাবেন যখন কারো কাছে কিছু পাওয়ার জন্য আপনি আশা করবেন তখন তার কাছে কষ্ট পাবেন এর বাইরে একটা ভালোবাসা থাকে ডিভাইন আল্লাহর পক্ষ থেকে আসে সেই দুই ব্যক্তি যারা আরশের ছায়ায় ছায়া পাবে ওই সাত শ্রেণীর মধ্যে এক শ্রেণী হচ্ছে ওই দুই ব্যক্তি যারা একে অপরকে শুধু আল্লাহর জন্য ভালোবাসতো এই ভালোবাসা معاملات আপনার উঠা বসা চলাফেরা ইবাদত প্রতিটা কাজ হোক শুধু আল্লাহর সন্তুষ্টির জন্য এটাই হচ্ছে তাওবিদের চূড়ান্ত লেভেল তখন গিয়ে আপনি আল্লাহর মারেফত বুঝতে পারবেন আল্লাহকে আপনি আপন করে পাবেন যখন ডাকবেন দেখবেন আল্লাহ কাছে আছে এমন সময় দেখবেন মনে মনে কিছু চিন্তা করেছেন যে আমার এটা দরকার দেখবেন বাসায় গিয়ে ওটা হাজির আপনার সামনে এটাই বলেছেন জুতার ফিতার প্রয়োজন হলেও আল্লাহর কাছে চেয়ে নাও তোমার যদি জুতার ফিতার প্রয়োজন হয় আল্লাহর কাছে চেয়ে নাও কারো কাছে চেয়েও না আব্দুর রহমান মিনাউ ফ্রদি আল্লাহ আনহু মদিনায় গিয়েছেন হিজরত করে অন্য একজন সাহাবি বলছেন আমার দুইটা বাড়ি আছে একটা নিয়ে নেন দুইটা জমি আছে একটা নিয়ে নেন আব্দুর রহমান মিনাউফ তিনি বলছেন আরে আইনা আইনাস আমাকে দেখিয়ে দাও যে বাজার কোথায় অল্প কিছু খেজুর কিনলেন আল্লাহর প্রতি তাওয়াক্কুল করে গায়রতের পরিচয় দিলেন ব্যক্তিত্বের পরিচয় দিলেন দিয়ে তিনি চলে গেলেন বাজারে বাজারে গিয়ে ব্যবসা শুরু করলেন মাত্র সাত বছরের ব্যবধানে তিনি মদিনার শ্রেষ্ঠ ধনীদের একজন হয়েছেন আল্লাহর ভয় জান শুধু আল্লাহকে আপন করে নেন দেখবেন সবকিছু আপনার অনুকূলে ইনশাআল্লাহ ইননা সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন এই কনসেপ্টে আসেন ইব্রাহিম আলাইহিস ইসলাম বলেছেন আমার সালাত আমার যত কুরবানি আমার জীবন আমার হায়াত মৃত্যু সবকিছু আল্লাহর জন্য তখন দেখবেন দুনিয়াতে যদি আল্লাহর পথে চলতে আপনি বাধা পান বিপদতি পান কষ্ট পান দুঃখ কষ্ট আসে বালা মুসিবত আসে আপনার মুখে হাসি থাকে আপনি বুঝবেন এগুলো আল্লাহর জন্য আল্লাহ এগুলো প্রতিদান দিবেন ইনশাআল্লাহ এবার আসেন আরেকটা পয়েন্টে এসে আমি আলোচনা শেষ করতে চাই আমাদের সামনে একটা মৌসুম অপেক্ষা করছে আল্লাহর ক্ষমা পাওয়ার তিন শ্রেণীর মানুষের জন্য নবী উল্লাহু আনী হোসসলাম অভিশাপ দিয়েছেন অভিশাপ এক শ্রেণী তারা যারা বৃদ্ধ পিতামাতাকে পেয়েছে তাদের সেবা যত্ন করে জান্নাত লাভ করতে পারে নাই যে দৃশ্যটা দিন দিন বাড়ছে পিতা মাতাদের খেদমতের খেদমত করাটাকে এখন আমরা ফরজ বলে মনে করি না বরং আমরা স্ত্রী সন্তানের খেদমোটটাকে ফরজ বলে মনে করি কারণ দিন যাচ্ছে দেখবেন বৃদ্ধাশ্রমের সংখ্যা বাড়ছে